আপনি কি জানেন, আপনি যেটা ভাবেন সেটাই একদিন আপনার জীবনের বাস্তবতা হয়ে দাঁড়ায়? আপনার মনটাই আসলে সবচেয়ে বড় শক্তি। আজ আমি বলবো এমন একটা ম্যানিফেস্টেশন টেকনিক, যেটা নিয়মিত করলে আপনার চাওয়া, স্বপ্ন, লক্ষ্য সব কিছুই আসতে শুরু করবে আপনার জীবনে। রাত 11টা, সবাই ঘুমিয়ে গেছে। একটা মেয়ে চোখ বন্ধ করে শুধু কল্পনা করছে সে কিভাবে একটা ভালো চাকরি পাবে, পরিবারকে খুশি করবে, নিজের একটা বাড়ি কিনবে। সে শুধু ভাবছে না, সে অনুভব করছে যেন সব কিছু সত্যি হয়ে গেছে। তার বুকের ভেতর একটা কৃতজ্ঞতার অনুভূতি জেগে উঠেছে। সে বারবার বলছে, আমি কৃতজ্ঞ, আমি পেয়েছি, আমি প্রস্তুত, ধন্যবাদ ঈশ্বর। সেই মেয়ে আজ সত্যিই সে সব অর্জন করেছে। প্রতিদিন সকালে ও রাতে 5 মিনিট চোখ বন্ধ করে দেখুন, আপনি যা চান তা আপনি পেয়েছেন, অনুভব করুন। প্রতিদিন এই বাক্যগুলো বলুন, আমি পাওয়ার যোগ্য, ঈশ্বর আমার পক্ষে কাজ করছেন, আমার স্বপ্ন পূরণ হচ্ছে। আপনার ভবিষ্যতের স্বপ্নগুলোকে যেন আপনি পেয়ে গেছেন, এই মনোভাব নিয়ে কৃতজ্ঞতা জানান। আপনার কথা, চিন্তা, বিশ্বাস সব মিলেই তৈরি হয় আপনার ভবিষ্যৎ। তাই ভালো থাকুন, ভালো ভাবুন, ভালো বলুন, ভালো বিশ্বাস রাখুন। ঈশ্বর আছেন, আপনাকে সব দেবার জন্য প্রস্তুত। বন্ধুরা, যদি এই টেকনিকটা ভালো লাগে তাহলে নিচে কমেন্টে লিখুন, আমি বিশ্বাস করি আমি পেয়ে যাব। এই ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, জানি তাদের জীবনেও আলো আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিন এমনই বিশ্বাস, প্রার্থনা আর আশার ভিডিও আমরা নিয়ে আসি আপনার জন্য।